মধ্যে পাওয়া যায়। হযরত দেহইয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বে তার কয়েকটা মেয়েকে জিন্দা দাফন করছেন। একটা না, কয়েকটা মেয়েকে জীবিত দাফন করছেন। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ওগো আল্লাহ, আবু লাহাব অথবা দেহিয়াতুল কলবি দুইজন থেকে যে কোনো একজনকে মুসলমান বানাইয়া ইসলামের শক্তিকে তুমি বাড়াইয়া দাও। আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করছেন। কি দোয়া করছেন? যে দুইজন প্রভাবশালী কাফের, একজন আবু লাহাব আর একজন দেহিয়াতুল কালবি, এই দুইজন থেকে যে কোনো একজনকে মুসলমান বানাইয়া ইসলামের শক্তিকে তুমি বাড়াইয়া দাও। আল্লাহর হাবিব এই দোয়া করছেন। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে জানাইয়া দিলেন, ও আমার হাবিব, আগামীকাল দেহিয়াতুল কালবি আপনার খেদমতে উপস্থিত হবে। আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া দেহিয়াতুল কলবির শানে কবুল করলেন। আল্লাহ তার হাবিবকে জানাইয়া দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবায়ে কেরামদেরকে ডাকিয়া বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি আমার আল্লাহর কাছে দোয়া করছিলাম, আল্লাহ তুমি আবু লাহাব অথবা দেহিয়াতুল কালবি দুইজন থেকে যে কোনো একজনকে মুসলমান বানাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন দেহিয়াতুল কালবির শানে আমার দোয়া করছেন। ও আমার সাহাবীরা রে, আগামীকাল দেহিয়াতুল কালবি আমার কাছে আসবে, তোমরা তার সাথে কোনো প্রকার অন্যায় করো না, অন্যায় আচরণ করো না। উনি একজন কাফের মানুষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলে সাহাবায়ে কেরাম যদি ভুল বুঝে ওনার সাথে কোনো অন্যায় করে ফেলেন, আক্রমণ করে ফেলেন, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানাইয়া দিলেন, দেহিয়াতুল কালবি আমার কাছে আসবে, আর আসবে আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তার শানে দোয়া কবুল করছে, এই জন্য সে আমার কাছে আসবে। পরের দিন দেহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে নিজের গায়ের চাদরটাকে তাকে বিছাইয়া দিলেন বসার জন্য।
আচরণ, আখলাক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। দেহিয়াতুল কালবি মুসলমান হন নাই, কাফের মানুষ নবীজির কাছে আসছেন, নিজের গায়ের চাদরটা বিছাইয়া দিলেন বসার জন্য। দেহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরের মধ্যে বসলেন না। দেহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ও আল্লাহর হাবিব, আমি আপনার দরবারে হাজির হইছি কি জন্য জানেননি? ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, যে আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত দেহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিলেন। হযরত দেহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছেন। আর অমনিতেই ওনার চোখ থেকে অজুর দাঁড়ায় অশ্রু বইতেছে, গাল বেয়ে বেয়ে চোখের পানি পড়তেছে। এমন অজুর দ্বারা কান্না দেখে আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন দেহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও দেহিয়াতুল কলবি, তুমি আমার কাছে আসছো, ইসলাম গ্রহণ করার কথা বলছো, আমি তোমাকে মুসলমান বানাইয়া দিছি। ও দেহিয়াতুল কলবি, আমি তোমাকে ইসলাম গ্রহণ করার জন্য বাধ্য করি নাই। ও দেহিয়াতুল কলবি, তাহলে তুমি কি জন্য কান্না করতেছো? তুমি কি জন্য কান্না করতেছো? আমি কি তোমাকে মুসলমান হওয়ার জন্য, ইসলাম গ্রহণ করার জন্য বাধ্য করছি? না, আমি তো তোমাকে ইসলাম গ্রহণ করার জন্য বাধ্য করি নাই। তুমি আমার কাছে স্বেচ্ছায় আসছো আর স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করার কথা বলছো বিধায় আমি তোমাকে মুসলমান বানাইয়া দিছি, তাহলে তুমি কান্না করতেছো কেন? দেহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর রাসূল, না না, ইসলাম গ্রহণ করছি, মুসলমান হইছি, এই জন্য আমি কান্না করতেছি না গো আল্লাহর রাসূল, আমি কান্না করতেছি মুসলমান হওয়ার পূর্বে আমি যেই সমস্ত গুনাহ খাতা করছি, আমার আল্লাহ আমার ওই সমস্ত গুনাহ ক্ষমা করবেন কিনা।
আমি মুসলমান হইছি, ইসলাম গ্রহণ করছি, আমি তো এই জন্য কান্না করতেছি না, আমি কান্না এই জন্য করতেছি যে মুসলমান হওয়ার পূর্বে আমি এমন জঘন্য, এমন নির্দয় নিষ্ঠুর গুনাহ করেছি, আমার আল্লাহ আমার ওই সমস্ত গুনাহগুলা মাফ করবেন কিনা এই জন্য আমি ক্রন্দন করতেছি। দেহইয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রাহমাতুল লিল আলামিনকে ডাইকা বলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি জানেননি মুসলমান হওয়ার পূর্বে আমি আমার কয়েকটা মেয়েকে জিন্দা দাফন করছি। ওগো আল্লাহর হাবিব, গত কয়েকদিন পূর্বে আমি আমার একটা মেয়েকে জিন্দা দাফন করে আসছি। ওগো আল্লাহর হাবিব, আমি সফরে যাইব, আমার স্ত্রী সন্তান সম্ভবা, তার সন্তান হবে, আমি এদিকে সফরে চলে যাব। আমি আমার স্ত্রীকে বলে গেছি, ওগো আমার স্ত্রী, তুমি যদি কোনো মেয়ে সন্তান প্রসব করো তাহলে তুমি ওই মেয়ে সন্তানটাকে হত্যা করে ফেলবা। ওগো আল্লাহর হাবিব, এই কথা বলে আমি সফরে চলে গেলাম। দীর্ঘদিন পর আমি সফর থেকে ফিরে আসলাম, দেখলাম সুন্দর ফুটফুটে একটা মেয়ে আমাকে ডাকতেছে, ইয়া আবাতি, ইয়া আবাতি, ও আমার আব্বু, ও আমার আব্বু। আমার আর বুঝতে বাকি রইল না, ওই মেয়েটা আমার। মেয়েটা যখন আমাকে আব্বু ডাকলো, আমার শরীরের মধ্যে রাগ চলে আসলো। আমি আমার স্ত্রীকে বললাম, ওগো স্ত্রী, আমি কি তোমাকে বলে যাই নাই, আমার যদি কোনো মেয়ে সন্তান হয়, তোমার উরসে যদি কোনো মেয়ে সন্তান হয়, ওই মেয়ে সন্তানটাকে তুমি হত্যা করে ফেলবা, তাহলে তুমি এই মেয়েটাকে কেন হত্যা করলা না? দেহইয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার স্ত্রীর সাথে রাগ দেখাইতেছেন যে আমি তোমাকে বলে গেছি যদি কোনো মেয়ে সন্তান হয়, যদি কোনো মেয়ে সন্তান হয় তাহলে ওই মেয়ে সন্তানটাকে তুমি হত্যা করে ফেলবা, তাহলে এই মেয়ে সন্তানটাকে তুমি হত্যা করলা না কেন? দেহইয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছেন, ওগো আমার স্বামী, মেয়েটার জন্মের পর মেয়েটাকে আমার এত ভালো লাগছে, এত সুন্দর, এত ফুটফুটে মেয়েটা, তাকে হত্যা করতে আমার প্রাণ সায় দেয় নাই, আমি পারি নাই তাকে হত্যা করতে। দেহইয়াতুল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগের সহিত বললেন, দাও আমাকে একটা রশি দাও, একটা খন্তা দাও। দেহইয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু রশি আর খন্তা নিলেন, আর মেয়েটাকে কুলের মধ্যে নিয়া জঙ্গলার দিকে মরুভূমির দিকে রওনা দিলেন। আর মেয়েটা তার আব্বাকে বলতেছে, ইয়া আবাতি, ইয়া আবাতি, আইনা তাযহাবি, ও আমার আব্বা, ও আমার আব্বু, আপনি আমাকে নিয়ে কোথায় যাইতেছেন? ওগো আল্লাহর হাবিব, চলন্ত রাস্তায় মেয়েটা আমাকে এইভাবে প্রশ্ন করতেছে, আমার গলাটা জড়াইয়া ধরতেছে। ওগো আল্লাহর হাবিব, আমি এত পাষণ্ড পিতা, আমার মেয়ের এমন মধুর ডাকে আমার হৃদয়টা গলে নাই। আমি মেয়েটাকে গহীন জঙ্গলের মধ্যে নিয়ে গেলাম, একটা একটা গর্ত খনন করতেছিলাম। আমি যখন গর্ত খনন করতেছি, ময়লা আমার শরীরের মধ্যে লেগে যাচ্ছে, মাটি আমার শরীরের মধ্যে লেগে যাচ্ছে। মেয়েটা আমাকে বলতেছে, ও আব্বা, আপনি কি জন্য গর্ত খনন করতেছেন? আপনার শরীরে ময়লা লেগে যাইতেছে, আপনার শরীরে মাটি লেগে যাইতেছে। ওগো আল্লাহর হাবিব, আমার মেয়েটাই কথাগুলো আমাকে বলতেছে আর আমার শরীর থেকে ময়লা পরিষ্কার করতেছে। ওগো আল্লাহর হাবিব, আমার মেয়েটার এত সুন্দর আচরণ, এত সুন্দর কথন, এত সুন্দর বলা, আমার হৃদয়ের মধ্যে দাগ কাটে নাই। ওগো আল্লাহর হাবিব, গর্ত খনন হয়ে গেলে আমি মেয়েটাকে রশি দিয়া বেঁধে ফেললাম, আর গর্তের মধ্যে ফেলে দিয়ে তার বুকের মধ্যে পা রেখে আমার মেয়েটাকে আমি জিন্দা দাফন করে দিলাম। হযরত দেহইয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ঘটনার বর্ণনা দিতেছেন আর অজুর দ্বারায় কান্না করতেছেন। উপস্থিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দেহইয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কান্না দেখে উনারাও কান্না করতেছেন। প্যারে হাজরিন, দেহইয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না দেখে সাহাবায়ে কেরামও কান্না করতেছেন। দেহইয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আমি এই জন্য কান্না করতেছিলাম, আমি আমার মেয়েদেরকে এইভাবে জীবন্ত দাফন করেছি, এখন আমার চিন্তা হয়, আমার ডর লাগে, আমার ভয় লাগে, আমার আল্লাহ আমাকে ওই সমস্ত গুনাহ থেকে মাফ করবেন কিনা।
দেহইয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাগুলা বলে শেষ করলেন, অমনিতেই আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পাঠাইয়া দিলেন আর জানাইয়া দিলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি দেহইয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাইয়া দেন, ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন দেহইয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতীতের যত গুনাহ ছিল সমস্ত গুনাহ খাতাগুলিকে ক্ষমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম তার পূর্বে।